অনেক দিন ছাদ বাগানের ভিডিও করি না, চলছে তো ফাল্গুন মাস। ফাল্গুন মাসে ভাবছি যে একটু ছাদ বাগানটা ভিজিট করে দেখাই। তো দেখেন কত সুন্দর নীল অপরাজিতা ফুটেছে। নীল অপরাজিতা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আছে নয়নতারা, এটা সারা বছরই ফোটে। সিম গাছে কিন্তু এখন সিম আছে, যদিও আমি এই গাছগুলো কেটে নতুন গাছ বসাবো। ছাদ বাগানে অনেক বেগুন গাছ আছে এবং বেগুন গাছে বেগুনও আছে। যেহেতু ফাল্গুন তো হচ্ছে গাছে অবশ্যই লেবু আছে, ছোট ছোট লেবু ধরেছে। এই যে আমার কামিনী, কয়েকদিন আগে ছাঁটাই করে দিয়েছিলাম, এখন নতুন পাতা আসতেছে। এই যে আমার হাসনায়ানা, এটাও হচ্ছে ছাঁটাই করে দিয়েছিলাম, এখন নতুন পাতা আসতেছে। এই যে আমার গন্ধরাজ, এটাও ছাঁটাই করে দিয়েছিলাম, এখন নতুন পাতা আসতেছে। এই গরমের ফুলগুলো এই যে ছাঁটাই করে দিয়েছি, সার দিয়েছি, এখন নতুন নতুন পাতা আসবে আর পরবর্তীতে ফুল আসবে। যেহেতু ফাল্গুন তাই গাছে কিন্তু কমলাও আছে, কমলার ফুলও আসতেছে। এই শীতের পরে এখনই হচ্ছে এই যে কমলাগুলো এখন বড় হবে। এই যে আমার জবা গাছটা, এটাও আমি ছাঁটাই করে দিয়েছিলাম, মনে মোটামুটি হচ্ছে ছাব্বিশ বা সাতাইশ দিন আগে এগুলো ছাঁটাই করা, এই জন্যই হচ্ছে নতুন নতুন পাতা আসতেছে। এই যে আমার বেগুন গাছ, এগুলো হচ্ছে মোটামুটি এক মাসের মতো হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত বেগুন আসছে, পাতার নিচে নিচে দেখুন মাশাআল্লাহ অনেক বেগুন আসছে। রঙন গাছ, এটা তো নতুন পাতা আসা শুরু করেছে, এগুলো সবই ছাঁটাই করে দিয়েছিলাম। এই যে মেহেদি গাছ, আপনারা জানেন শীতের সময় পাতা মোটামুটি ঝরে যায়, এই যে এখন নতুন পাতা আসা শুরু করেছে। আমরা গাছ শীতের সময় আপনারা জানেন যে সব পাতা পড়ে যায়, এই যে এখন নতুন পাতা আসা শুরু করেছে। এই পাশেও আমার হচ্ছে সিমের গাছ আছে, এগুলো আসলে এখন পর্যন্ত সিম দিলেও এগুলো আসলে এখন আমি কেটে ফেলবো, কেটে নতুন গরমের হচ্ছে সবজি বীজ লাগাবো। এই মরিচটা দেখেছেন কত সুন্দর, এটা হচ্ছে সাদা মরিচ, এটা কিন্তু প্রচুর পরিমাণে ধরে আলহামদুলিল্লাহ। লাগিয়েছি, লাগানোর পর থেকেই আলহামদুলিল্লাহ মরিচ খাচ্ছি এবং হচ্ছে ফুল ফুটছে রেগুলার বেসিসে, রেগুলার বেসিসে ফুল ফুটছে, মরিচ খাচ্ছি, মানে জাতটা বেশ ভালো। এটা আমার রায়বেলি গাছ, এটাও ছাঁটাই করেছি ছাব্বিশ সাতাশ দিনের মতো, এখন নতুন পাতা আসতেছে, কিছুদিনের মধ্যেই পাতায় ভরে যাবে এবং ফুল আসা শুরু করবে। এই যে ধনিয়া পাতার ফুল, দারুণ না দেখতে। এটা আমার সিঙ্গেল পাপড়ির বেলি, এটাও হচ্ছে ছাঁটাই করেছিলাম, এখন নতুন পাতা আসতেছে। এই যে পর্তুলিকা, এটাও কিছুদিন আগেই আমি হচ্ছে কাটিং করে বসিয়েছিলাম, এই যে নতুন পাতা গজিয়ে গেছে, তার মানে চারা হয়ে গেছে। এটা হচ্ছে মাদার অফ থাউজেন্ডের, থাউজেন্ড না মানে মিলিয়নের ফুল, মাশাআল্লাহ অনেক ফুটেছিল। তো এখন যেহেতু হচ্ছে শীত চলে গেছে, আস্তে আস্তে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর যেহেতু ফাল্গুন, এখন কিন্তু হচ্ছে আমের মুকুল।